আসসালামু আলাইকুম। তো সুদান সম্পর্কে এখন আমরা মোটামুটি সবাই অবগত হয়ে গেছি সুদানের যে ঘটনাগুলো ঘটছে, কতটা নৃশংসভাবে ওইখানকার মুসলিম লোকদেরকে হত্যা করা হয়েছে। প্রায় দুই হাজার লোকের উপরে ওনাদেরকে মারা হয়েছে, নানানভাবে নির্যাতন করা, আর এতটা কষ্ট দিয়ে ওদেরকে মারা হয়েছে না, মানে ওইটা ভাই বলার ভাষা আমার নাই, ওটা আমি প্রকাশ করতে পারবো না। আর এটা শুধু আমি না, যাদের ভিতরে ন্যূনতম মনুষ্যত্ববোধ আছে তারা যদি এই জিনিসগুলো দেখে না, মানে কান্না চলে আসবো ভাই, ভিতর থেকে কান্না চলে আসবো, এতটা মর্মান্তিক। তো সুদান আফ্রিকার মহাদেশের একটা দেশ। তো আমরা সাধারণত জানি যে আফ্রিকার মোটামুটি প্রায় সবগুলো দেশে এখনো ওইভাবে মাথা উঁচু করে দাঁড়াইতে পারে নাই, শুধুমাত্র মরক্কো ছাড়া। মরক্কো একটু এস্টাবলিশ আছে আর কি। তো তাছাড়া অন্য যে দেশগুলো আছে হুম ওইগুলা ওইরকমভাবে এখনো মাথা উঁচু করে দাঁড়াইতে পারে নাই। হয়তো দুই তিনটা দেশ এখনো চেষ্টা করতেছে, আগের থেকে ভালো পরিবর্তন হয়েছে কয়েকটা দেশ, কিন্তু বাকিগুলো এখনো ওইরকম কোনো পরিবর্তন আসে নাই। তো আফ্রিকা কি আসলে কি ভাই গরিব দেশ? হ্যাঁ, সুদান আসলে কি গরিব দেশ? হুম, আসলে কারণ একটা দেশের প্রাকৃতিক সম্পদ যতক্ষণ না পর্যন্ত উত্তোলন করে দেশের মানে সম্পদে পরিণত না করে ততক্ষণ পর্যন্ত ওই দেশ তো আর কোনো ধনী দেশে পরিণত হইতে পারে না, তাই না? আর আমরা সবাই মোটামুটি জানি যে আফ্রিকা দেশের মধ্যে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ আছে, প্রাকৃতিক সম্পদ আছে, এত পরিমাণ যে হয়তো আপনি আমি কল্পনা করতে পারবো না, ওইরকম পরিমাণের খনিজ সম্পদ আছে। তো এগুলা কি কারা নিতেছে অথবা কিভাবে কি করতেছে, এটা তো আর আফ্রিকার মধ্যে ওইরকম কোনো সরঞ্জাম নাই তোলার জন্য, তাই না? তো ওইটাই কাজে লাগাইতেছে এই পশ্চিমা বিশ্ব, আমেরিকা, তারপরে এই ন্যাটো, ফ্রান্স, জার্মানি যা কিছু আছে তারা ওই জায়গার মধ্যে অবৈধ দখল করে ওই জায়গা থেকে তেল, গ্যাস, তারপর মানে প্রাকৃতিক যে খনিজ সম্পদগুলো আছে ওইগুলোর উত্তোলন করে নিয়ে যেতেছে। তার বিনিময়ে কিন্তু ওই জায়গার জনগণের তো কিছু হইতেছে না, শুধুমাত্র সরকার যে আছে ওই জায়গার মধ্যে তারে কিছু পার্সেন্টেজ দিতেছে আর কি, বাস এতটুকুই। আর তাছাড়া জনগণ কিছু পাইতেছে না। তো ওই জায়গার মধ্যে কিন্তু একটা নাম উঠে আসছে ইউএসএ, মানে আরব আমিরাত আর কি, ওইটারও নাম উঠে আসছে। ভাই একদম ক্লিয়ার কথা, সৌদি তো হ্যাঁ নামাজ টামাজ তো পড়ে, ঠিক আছে, নামাজ টামাজ পড়ে, তারপরও দালালি তো আর বাদ দেয় নাই। আর দুবাই, সাধারণত আমরা তো দুবাই নামে মানে এটা বেশি পরিচিত, দুবাই বললে আমরা সবাই চিনি। তো দুবাই এরা হেরা ভাই আদৌ তো নামাজ পড়ে কিনা, আর আদৌ তো এরা মুসলিম আছে কিনা, এই জিনিসটা নিয়ে আমার সন্দেহ আছে। দুবাইয়ের এই মানে রাজ পরিবারের মধ্যে যত লোক আছে, শুধু রাজ পরিবার না অনেকেই হয়তো বা কিছু পার্সেন্ট লোক থাকতে পারে আলাদা, হুম, তাছাড়া বাকি যতজনে আছে আমার মনে হয় না এটি মানে মানুষের কাতারে পড়ে আর কি। তো সুদান মানে এত তাদের কষ্ট দেখার মতো কেউই নাই ভাই, কেউই নাই। শুধু সুদান না, ওই জায়গার মধ্যে কিন্তু আরো আফ্রিকা মহাদেশের মধ্যে অন্যান্য অনেক রাষ্ট্র আছে যেগুলোর নাম আমরা অনেকেই জানি না, অ্যাটলিস্ট আমি আমি নিজেও জানি না। তার ভিতরে সুদান একটা আছে আর কি। হ্যাঁ, তো তারা তো জন্মই হয় তাদের কষ্ট দিয়া। হ্যাঁ, এই যে বাচ্চারা আছে, মানে যেই জন্ম নেয় তাদের জন্মটাই হয় কষ্ট দিয়া ভাই। আর দুনিয়াতে আসার পরে না খাবার আছে, না পানি, না ভালো বাসস্থান, না ভালো শিক্ষা, না ভালো স্বাস্থ্য ব্যবস্থা, ভালো বাসস্থান, নিরাপত্তা, কোনো কিছুই তো নাই। তারা এসব কোনো কিছুই পায় না। আর তারা এভাবেই অনাহারে প্রত্যেক বছর অনেক লোকই মারা যায়। এই কষ্ট তাদের অনেক জীবন কাইড়া নেয় প্রত্যেক বছর। আর তার উপরে এখন যে গণহত্যাটা, এটা মানে বললা প্রকাশ করার মতো তো জিনিস না, এতটা কষ্টদায়ক, এত কষ্ট লাগে কি বলবো। আর মুসলিমরা পুরো পৃথিবীতেই, একদম পুরো পৃথিবীতে নির্যাতিত। মুসলিমদের পাশে মুসলিমরা নিজেরাই দাঁড়ায় না। এই যে হুতি, ইয়েমেন, তাদেরকে নিয়ে মানে পশ্চিমারা এবং আমাদের মুসলিমও অনেক দেশ আছে যারা নানান ধরনের কূটনৈতিক নিষেধাজ্ঞা অথবা তাদের উপরে চাপ প্রয়োগ করতে চায়। কিসের জন্য করতে চায়? কারণ তারা থাকলে ওই দেশগুলোর সমস্যা। আর ইয়েমেন তো হুমকি দিয়ে দিছে না যে যদি সুদানের এই অবস্থার সাথে হয়তো তারা কোনোভাবে দুবাইয়ের কানেক্টিভিটি অনুভব করছে, হ্যাঁ, অথবা প্রমাণ পাইছে, তো তারা দুবাইকে এটা নিয়ে সতর্ক করছে। তো এই দুই হাজার প্লাস মানুষ এত নির্মমভাবে তাদেরকে মারা হয়েছে, তো ওই লোকটাকে ধরছে, ওই লোকটাকে ধরা হয়েছে। তো যদি এমন হইতো, তারা যদি এখন মানে আমি এই অনুভূতি নিয়ে বলতেছি আর কি, যদি তারা আমি ধরতে পারতাম অথবা পাইতাম, অথবা তার শাস্তি দেওয়ার ইয়েটা যদি আমার থাকতো, মানে কষ্ট কীরকম তারা আমি এটা হারে হারে টের পাইতাম। তো সুদানের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাদেরকে হেফাজত করুক, আল্লাহ তাদের উপরে রহমত বরকত দান করুক।